পিছনে পিছনে আমি যাবো, সামনে যাইতে পারব না। এক আল্লাহ দেহ এনে আটকে এনে আটকে গেছে গা, এনে তো আটকে গেছে গা। যদি ওইটা এনে খারাপ অবস্থা। যাই ওই যে ও যাইতেছে, নামবো ওদিকে। বাবারে কাটা, নামবো। হুম পুরাটা নামবো। দাঁড়াও রে ভাই, আমি একটু দেখে লই। দাঁড়াও আমি একটু দেখে লই। তোমার নামা নামে ইয়ে তো আমার ইয়ে হয় না। বাইরে বাইশ শিয়াল টিয়াল আছে নাকি, আমি একটু দেখে লই আগে। এ তুমি কি নিচে গেছিলা? হ্যাঁ ঘুরাইছ? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তো একবারে চললে কারবার। বাবারে শিয়ালও আছে নাকি ভাই? থাকবো না দেখেন এদিক দিয়ে বলে বাইক নামবো, একটু যাই দেখে লই। আইবা আস্তে আস্তে ভাই, আমার ডর করতেছে। এ প্যাক নাকি? প্যাক তো নাই, নামবো তাহলে আহ। দাঁড়াও একটু, আমি আগে আগে একটু আমি দেখে লই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমি একটু দেখে লই জিনিসটা। হ্যাঁ অবশ্যই নামবো। তুমি এক কাজ করবা, আস্তে আস্তে আইবা এদিকে দেয়া, এদিকে মানে ফুল ব্রেক ধরবা না।